আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ইফতারিতে হঠাৎ করেই আমার ফালুদা খেতে ইচ্ছে করেছে, এই জন্য আজকে ফালুদা বানিয়ে নিলাম। তো আমি যেভাবে ঝটপট ফালুদা বানিয়েছি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এছাড়াও ইফতারিতে কি বানালাম, আর বাদনমণি কিন্তু প্রত্যেকদিন ইফতারিতে একটা স্পেশাল আইটেম বানায়, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
আম
পুরো ভিডিওটি দেখুন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
আজ
আজকে আমি রাঁধুনির ফালুদাটা রান্না করব। আর এই তো প্রথমেই আমি সবুজ জেলিটা বানিয়ে নেব, এই জন্য পরিমাণ মতো পানি দিয়ে এরপরে পাঁচ মিনিট চুলায় জাল করে এই তো সবুজ জেলিটা বানিয়ে নিলাম।
আর
এখন একটা বাটিতে ঢেলে দিলাম জমানোর জন্য। এরপরে এই তো লাল জেলিটা সেম একইভাবে জাল করে তারপরে এই তো বাটিতে ঢেলে দিলাম জমানোর জন্য।
লাল
লাল ও সবুজ দুইটাই জেলি রেডি হয়ে গিয়েছে। বাইরে রেখেই কিছুক্ষণ ঠান্ডা করার পর আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। বাইরে রাখলেও কিন্তু একেবারেই সুন্দরভাবে জমে যাবে জেলিগুলো, কিন্তু ফালুদা যেহেতু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে, এই জন্য ফ্রিজে রাখলাম, তাহলে জেলিগুলো ঠান্ডা হয়ে থাকবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে।
ফ্রিজ এরপরে
এরপরে এই তো এইখানে এক কেজি গরুর দুধ নিয়ে দুধটা কিছুক্ষণ জাল করার পরে এখন আমি ফালুদা মিক্সের পুরো প্যাকেটটা দিয়ে দিলাম।
ছি এক
একেবারে লো হিটে জাল করে খুব ভালোভাবে সেদ্ধ করে রান্না করে নিতে হবে।
রাত
রাঁধুনি ফালুদার এই রেডি মিক্সটা রান্না করতে একেবারেই সময়ও লাগে না, এছাড়া একেবারেই ঝামেলাও মনে হয় না, কারণ সবকিছু তো রেডি থাকে, শুধু একটু নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে।
আর
আর এই তো সবকিছু রেডি হয়ে গিয়েছে, এখন শুধু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। ফালুদাগুলো ঠান্ডা হতে রেখে দিয়েছি। আর এইদিকে এই তো ফ্রিজ থেকে জেলিগুলো বের করে এখন আমি খুব সুন্দরভাবে কেটে নেব। জেলিগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি ফালুদার মধ্যে এই তো প্রথমে সবুজ জেলিটা দিয়ে দিলাম, এরপরে এই তো এখন লাল জেলিগুলোও দিয়ে দিলাম।
লাল
আর এই সময় থেকেই কিন্তু আমার খেতে খুবই ইচ্ছে করছে, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, এরপরে এই তো সবকিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আর এই সময়টা দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর ফালুদাটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। আর এই তো ঝটপট অনেক মজাদার ফালুদা কিন্তু একেবারেই রেডি হয়ে গিয়েছে। ফালুদা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এছাড়াও ফালুদা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। তো আপনারা কে কে পছন্দ করেন ফালুদা অবশ্যই কমেন্টে জানাবেন।
আর
এই তো ইফতারির প্লেট রেডি হয়ে গিয়েছে। আসলে সময়ের জন্য সবকিছু দেখানো সম্ভব হয়। ওই যে প্রথমেই বলেছিলাম না, মনি কিন্তু প্রতিদিন স্পেশাল কিছু একটা বানায়। আর এই তো সে কিন্তু আজকে অনেক মজাদার লেবুর শরবত বানিয়েছে।
বাদ
বাদনমণি এক এক দিন এক এক রকম শরবত বানায়, এছাড়াও কোল্ড কফি বানায়, অনেক বেশি ভালো লাগে। এরই মধ্যে এই তো মনির বাবা গ্রামের বাসা থেকে চলে এসেছে। আর দেখতেই পাচ্ছেন আমার শাশুড়ি আম্মা অনেকগুলো তরকারি রান্না করে পাঠিয়েছে। এই বাটিতে ছিল মুরগির মাংস, এরপরে এই তো মাছ রান্না করেছিল টমেটো দিয়ে, এরপরে এইখানে ছিল বড়ইয়ের আচার।
এই
আর এই আচারটা কিন্তু আমার শাশুড়ি মায়ের হাতের অনেক বেশি মজা লাগে। এরপরে মনির বাবা বোরহানি খাবে, তাই সেটাও ফ্রিজ থেকে বের করে রেখেছি। আর আজকে আমি সেহরির জন্য এই তো টমেটো দিয়ে মাছ রান্না করেই রেখেছিলাম, এছাড়াও ছোট আলু রান্না করেছিলাম, কবিতরের মাংস রান্না করেছিলাম।
কবিতরের।
এছাড়াও এই তো মনির বাবা আমাদের পুকুরের বাগান থেকে পেঁপে নিয়ে এসেছে, আর আমার শাশুড়ি আম্মা মসুরের ডাল, এছাড়াও আতপ চাল পাঠিয়েছে। এই আতপ চালগুলো আমাদের জমির ধান থেকেই আসলে করা হয়েছে সারা বছরের মতো। এই তো ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করার। তো পুরো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।